নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে 2025-27 শিক্ষাবর্ষে D.El.Ed কোর্সে ভর্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা যারা D.El.Ed কোর্সে 2025-27 শিক্ষাবর্ষে ভর্তি হতে চাইছেন তারা অনলাইনে আবেদন করবেন, কী এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোথা থেকে আপনারা আবেদন করবেন, কত টাকা ফিস জমা দিতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই অনলাইন অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করবেন। ফর্ম ফিল আপ করার জন্য wbbpe.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ইম্পর্টেন্ট লিঙ্কস বলে যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা একদম প্রথম যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা মেন যে ফর্মটি আছে সেই ফর্মটি দেখতে পাবেন। এটা হচ্ছে মেন ফর্ম। এখানে সেশন দেখুন 25-27 দেখাচ্ছে, একদম ছোট্ট একটি ফর্ম। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। কী কী জিনিস আপলোড করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। অবশ্যই এখানে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে 50% নম্বর নিয়ে এবং রিজার্ভেশন ক্যান্ডিডেটরা 5% মার্কসের ছাড় পাবেন। বয়স হতে হবে আপনার 28 থেকে 35-এর মধ্যে। এবার আমরা মেন ফর্মে চলে এসেছি। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে অ্যাপ্লিকেন্ট নেমের জায়গায় অ্যাপ্লিকেন্টের নাম দেবেন, তারপর তার মায়ের নাম, তার বাবার নাম এখানে এন্টার করবেন। গার্জেন নেম হিসাবে তিনি কার নাম রাখতে চাইছেন সেটা এখানে এন্টার করতে হবে। বাবা মাই যে গার্জেন থাকবে এরকম কোনো মানে নেই, বিবাহিত হলে স্বামীর নামও এখানে রাখা যেতে পারে। তারপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার ডেট অফ বার্থটা কী আছে এই ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, আপনি এসসি, এসটি না জেনারেল। এখানে দেখুন ওবিসি এ, ওবিসি বি এই ক্যাটাগরিটা নেই, শুধুমাত্র এখানে ওবিসি রাখা হয়েছে। এরপর আপনার ইমেল আইডিটা এই ঘরে এন্টার করে দেবেন। তারপর ফোন নাম্বার এন্টার করবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঠিক পাশের ঘরে এন্টার করবেন, তারপর আধার নাম্বারটা এন্টার করবেন, তারপর আপনার রিলিজিয়ন কী আছে সেটা এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশান টাইপ যেটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। মানে যদি আপনি ইন সার্ভিস বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে উপরে দুটো সিলেক্ট করবেন, আর যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন তাহলে নান করে দেবেন। একটু নিচের দিকে এলে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এন্টার করতে হবে। প্রথমে আপনি এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন, তারপর ডিস্ট্রিক্ট নেম ম্যানুয়ালি এন্টার করবেন, পিনকোডও ম্যানুয়ালি এন্টার করতে হবে, তারপর আপনার টোটাল পোস্টাল অ্যাড্রেসটা এখানে এন্টার করে দেবেন। এরপর আপনাকে দিতে হবে উচ্চ মাধ্যমিকের একাডেমিক ডিটেলস। প্রথমে আপনার ইনস্টিটিউটের নাম দেবেন, যে স্কুল থেকে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেই স্কুলের নাম দিয়ে দেবেন। তারপর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী ছিল সেটা সিলেক্ট করবেন এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী ছিল সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ফার্স্ট ল্যাঙ্গুয়েজে ফুল মার্কস কত ছিল সেটা এখানে সিলেক্ট করবেন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কত ছিল সেটাও এখান থেকে সিলেক্ট করবেন। এরপর চুজ করতে হবে আপনার উচ্চ মাধ্যমিকের বোর্ড কী ছিল। এখানে ড্রপডাউন মেনুতে অনেকগুলো বোর্ডের নাম আছে, আপনারা এখান থেকে চুজ করে নেবেন। কত সালে পাশ করেছেন সেটাও এই ড্রপডাউন মেনু থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার উচ্চ মাধ্যমিকের ডিটেলস এখানে এন্টার করতে হবে। এখানে এন্টার করবেন আপনার ফুল মার্কস কত ছিল। এখনকার উচ্চ মাধ্যমিক 500 মার্কসকে হয়, সেজন্য আমি এটা 500 রাখছি। তারপর আপনার উচ্চ মাধ্যমিকে যে 5টি সাবজেক্ট ছিল, মানে বেস্ট অফ 5 সাবজেক্ট, কারো কারো 6টাও থাকে, 6টা থাকলেও বেস্ট অফ 5 সাবজেক্ট মানে যেগুলোতে আপনার নাম্বার বেশি আছে সেই নাম্বারগুলো এখানে এন্টার করতে হবে। অটোমেটিক তাহলে এখানে পার্সেন্টেজ ক্যালকুলেট হয়ে চলে আসবে। দেখুন এখানে আমি সবগুলো 66 করে দিলাম, এখানে টোটাল অবটেন মার্ক চলে এলো 330 এবং পার্সেন্টেজও কিন্তু ক্যালকুলেট হয়ে চলে এলো। তারপর এখানে দিতে হবে হাইয়েস্ট কোয়ালিফিকেশান। যদি এইচএস হয়ে থাকে তাহলে এইচএস দেবেন, যদি অন্য কোনো কোর্স আপনি করে থাকেন তাহলে সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে চুজ করতে হবে আপনি কোন ইনস্টিটিউটে পড়াশোনা করতে চান। প্রথমে এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট চুজ করতে হবে।
তারপর টাইপ চুজ করতে হবে, আপনি গভর্নমেন্ট কলেজে পড়তে চান না প্রাইভেট না সেলফ ফিন্যান্সে পড়তে চান। সবারই ফর্ম ফিল আপ কিন্তু একই পোর্টাল থেকেই হয়ে যাবে। এটা আমি আপাতত গভর্নমেন্ট রাখছি। তারপর ইনস্টিটিউট টাইপ এখানে দেখে নেবেন। যদি গভর্নমেন্ট হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট ইনস্টিটিউটগুলো দেখাবে, আর যদি সেলফ ফিন্যান্স করেন তাহলে সেক্ষেত্রে এখানে যতগুলো সেলফ ফিন্যান্স কলেজ আছে সব নামই এখানে দেখাবে। আমি আপাতত একটা গভর্নমেন্ট করে নিচ্ছি। তারপর ইনস্টিটিউট টাইপ এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সঙ্গে সঙ্গে দেখুন পাশে অটোমেটিক চলে আসছে ওই ইনস্টিটিউটে কোন মিডিয়াম পড়ানো হয়। এরপর আপনাকে আপলোড করতে হবে ডকুমেন্ট। কী কী আপলোড করতে হবে দেখুন, অ্যাপ্লিক্যান্ট ফটো, আপনার ফটোগ্রাফ আপলোড করতে হবে, ডেট অফ বার্থ প্রুফ একটা আপলোড করতে হবে, সেটা মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট হতে পারে। যদি আপনি জেনারেল ছাড়া অন্য ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাস্ট সার্টিফিকেট বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে সেক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আপলোড করতে হবে। সবই কিন্তু হবে 200 কেবি জেপিজি ফরম্যাটে। তারপর অ্যাপ্লিক্যান্টের সিগনেচার এখানে আপলোড করতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট আপলোড করতে হবে। আর যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন বা ইন সার্ভিস হয়ে থাকেন তাহলে সেটির প্রমাণপত্র এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। এখানে সব কিছু ডিটেলস আপলোড হয়ে যাওয়ার পর এই অপশানটা টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এখানে আপনার রেকর্ড সাকসেসফুলি সেভ হয়ে গেল। অনেকগুলো এখানে পপ আপ আসবে, সবগুলোকে ওকে ওকে করতে করতে যাবেন। আমি এখানে ওকে করে দিচ্ছি। এরপর আপনাকে এখানে পেমেন্ট করতে হবে। এখান থেকে আপনারা প্রিন্ট আউটও করে নিতে পারেন। অবশ্যই এই জায়গাটা যখন চলে আসবেন অ্যাপ্লিক্যান্ট আইডিটি কপি করে রাখবেন। পেমেন্টের আগে যদি ফর্মটি বের করতে চান তাহলে প্রিন্ট অপশানে ক্লিক করে ফর্মটা বের করেও নিতে পারেন। আমি আপাতত পেমেন্ট করার জন্য পে নাও অপশানে ক্লিক করছি। এখানে আপনারা দুভাবে পেমেন্ট করতে পারেন, অ্যাপ্লিকেশান আইডি এবং আদার ডিটেলস, দুভাবে আপনারা পেমেন্ট করতে পারেন। আমি অ্যাপ্লিকেশান আইডিটি ওই কারণে কপি করে রাখতে বলেছিলাম, তাহলে এখানে সরাসরি কপি পেস্ট করে দিলে আপনারা কিন্তু সহজে ফাইন্ড করতে পারতেন। আমি অ্যাপ্লিকেশান আইডিটি এখানে এন্টার করে দিয়েছি। এখানে 750 টাকা পেমেন্ট করতে বলা হচ্ছে। হ্যাঁ, পেমেন্টের ক্ষেত্রে এখানে বলে দিই, আপনাদের ওবিসি ক্যাটাগরি লাগবে 750 টাকা, এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের লাগবে 500 টাকা, বাদবাকি সমস্ত ক্যাটাগরি জেনারেল, ইন সার্ভিস সমস্ত ক্যাটাগরি লাগবে কিন্তু 1000 টাকা। পেমেন্ট করার জন্য এখানে পে অপশানটায় ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ইউপিআই অপশান পেয়ে যাবেন। এখান থেকে শো কোড করবেন, তাহলে আপনারা আপনাদের ফোনপে বা গুগল পের মাধ্যমে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই কিন্তু পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্ম ডাউনলোড হয়ে গেলে সেটা নিজের কাছে রেখে দিতে হবে। পরে যখন মেরিট লিস্ট বা কাট অফ পাবলিশ হবে তখন কিন্তু আপনারা চেক করে দেখতে পারবেন আপনাদের ওই নামটা পার্টিকুলার সিলেক্টেড কলেজে এসেছে কিনা। এভাবে আপনারা খুব সহজে D.El.Ed form fill up করতে পারবেন। একটি মাত্র পেজের ফর্ম, কোনো রকম অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। তবে সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং আপনার সহপাঠী যারা আছেন, যারা D.El.Ed form fill up করতে চান, তাদেরকেও কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।